আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD powerful Amaliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য নতুন চাঁদের দিন তারিখ নিয়ে ভিডিও নিয়ে আসলাম এবং এই মহরম মাসে আপনারা কিভাবে আমল করবেন ইনশাআল্লাহ ভালো করে বিস্তারিত শুনবেন ইনশাআল্লাহ। এই মহরম মাসটি অনেক বরকতের মাস। এই মহরম মাসে ইনশাআল্লাহ আপনারা যারা আমল করতে চান সুন্দর করে ভালো করে বুঝে শুনে সেই আমলগুলি করবেন ইনশাআল্লাহ। এবং এই মহরম মাসে আপনারা অর্থাৎ এই নতুন চাঁদের তারিখ নিয়ে যারা আমল করবেন, যারা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে বলা হয়, যে আমলগুলিতে বলা আছে যে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে, সেই ক্ষেত্রে আপনারা জুন মাসের 29 তারিখ 2025 ইংরেজি, আমি আপনাদেরকে ইংরেজি তারিখ দিয়ে বুঝাই দিতেছি, তাহলে আপনাদের জন্য খুব সহজ হবে। যারা অনেকেই বলেন যে আমরা চাঁদের তারিখ বুঝি না, তো সেই ক্ষেত্রে আমি যখন আপনাদেরকে ইংরেজি তারিখ দিয়ে বুঝাই দেব তাহলে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো যারা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে চান তারা জুন মাসের 29 তারিখ 2025 ইংরেজি সেদিন হলো নতুন চাঁদের মঙ্গলবার রাত হিসাব করে আমল করতে হবে। অর্থাৎ যে সমস্ত আমলগুলিতে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে, তাহলে সেই আমলগুলি জুন মাসের 29 তারিখ 2025 ইংরেজি সেদিন আমল শুরু করে দিবেন। অর্থাৎ সেদিন হলো রবিবার, এবং রবিবার যেদিন শেষ হবে সেদিনই আপনাদেরকে সেই আমলগুলি শুরু করতে হবে। নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে যে আমলগুলি বলা হয়েছে সেই আমলগুলি করতে হবে। এবং যারা জুমারাত নিয়ে আমল করতে চান, অর্থাৎ অনেক আমলে বলা আছে যে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে বলা হয়, এবং সেই আমলগুলি জুলাই মাসের 2 তারিখ 2025 ইংরেজি, অর্থাৎ সেদিন বুধবার, সেই বুধবার যেদিনই শেষ হবে সেদিনই আপনাকে আমল শুরু করতে হবে। যে আমলগুলিতে বলা হয়েছে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে, যে আমলগুলিতে বলা হয়েছে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে। আমি আবার বলি, যে সমস্ত আমলগুলি বলা হয়েছে যে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে, সেই আমলগুলি জুলাই মাসের 2 তারিখ 2025 ইংরেজি সেদিন নতুন চাঁদের জুমারাত হিসাব করে আমল করতে হবে। সেদিন হলো বুধবার। এবং পরবর্তী আমরা এই মহরম মাস বরকতের মাসের মধ্যে আরও একটি মঙ্গলবার রাত পাব, সে মঙ্গলবার রাতটি হল জুলাই মাসের 6 তারিখ 2025 ইংরেজি, যেদিন রবিবার শেষ হবে সেদিন আপনাদেরকে সেই আমলগুলি করতে হবে যে আমলগুলিতে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে। এখানে আমরা কিন্তু এই চাঁদের মধ্যে, এই মহরম মাসের চাঁদের মধ্যে কিন্তু মঙ্গলবার রাত দুইটা পাবো এবং জুমারাত একটা পাবো। আমি আবার বলি, যে সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে, সেসব আমল জুলাই মাসের 6 তারিখ 2025 ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন আমল শুরু করে দিবেন ইনশাআল্লাহ। তো এইভাবে আমল করলে এবং আমলে যেভাবে বলা আছে সেই নিয়ম অনুযায়ী আমল করলে ইনশাআল্লাহ অবশ্যই আমলে কামিয়াবি হবেন। এবং যারা তেলিসমাতি আংটি বা লোহে হামজাদ নিয়েছেন সেগুলি অবশ্যই আঙ্গুলে দিয়ে এরপর আমল করবেন। এবং যারা রাশির লকেট নিয়েছেন তারাও সেই রাশির লকেটটি ব্যবহার করবেন, সাথে আংটিগুলি ব্যবহার করেই এরপর আমল শুরু করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখানে অনেকে বলেন যে আমরা আমল করলে কামিয়াবি হয় না, বা আংটি নিয়েছি বা লোহে হামজাত আংটি নিয়েছি এবং তেলেসমাতি আংটি নিয়েছি, এরপরেও আমরা আমলে কামিয়াবি হয় না কেন? তো ভাই, আমি আপনাদেরকে বলি, আপনাদের যদি রাশি বন্ধ থাকে তাহলে আপনাদের সব কিছুতে বাধা চলে আসবে। তো সেই জন্য প্রত্যেকটা মানুষের রাশি খোলা উচিত। মনে রাখবেন, জন্মের পর থেকে প্রত্যেকটা মানুষের রাশি বন্ধ থাকে, বিভিন্ন বাধা সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। যে কোনো একটা কাজ করলে বা ভালো কাজ করলে সেটাতে বাধা পড়ে যায়। এগুলা সব কিছু আপনার রাশির বিষয় নিয়ে কাজ করতে হয়। এই ধরনের বাধা সৃষ্টি হয় যেগুলা, সেগুলা যখন আপনারা সেই সমস্ত বিষয় নিয়ে কোনো একটা তাবিজ বা আংটি ব্যবহার করেন, হ্যাঁ, এরপরেও আপনার কাজ হইতেছে না, তাহলে মনে রাখবেন আপনাকে অবশ্যই আপনার রাশি খুলতে হবে। এবং রাশি খোলার বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপলোড দিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো মনে রাখবেন, আপনাকে লোহে হামজাদ দেওয়া হবে আপনার শরীর প্রোটেকশনের জন্য, অর্থাৎ যখন আপনি আমল করেন সে আমলের মাঝখানে যেন কোনো ডিস্টার্ব না হয়। আপনাকে লোহে হামজাত আংটি দেওয়া হবে, যে সমস্ত আমল করেন সে আমলের মাঝখানে যেন কোনো সমস্যা সৃষ্টি না হয়, যেন খারাপ জিনিস আপনাকে আক্রমণ করতে না পারে এবং কেউ যেন আপনাকে জাদুটনা, কুফরি কালাম, বানবিদ্যা এগুলো করতে না পারে। এবং তেলেসমাতি আংটি দেওয়া হয় এই জন্য যে আপনার কাছে রোহানি শক্তি নাই, বাতি নজর নাই, বা আপনি বাতি নজর খোলার আমল করতে পারেন নাই, বা আপনি রোহানি শক্তির আমল করতে পারেন নাই, সেই জন্য তার পরিবর্তে আপনাকে তেলেসমাতি আংটি দেওয়া হয়।
তাহলে সেই শক্তিগুলি ফিরে আসে এবং যে আমলের জন্য রুহানি শক্তি এবং বাতিনি নজর প্রয়োজন হয় সেগুলি আপনার কাছে চলে আসে। এখন কথা হলো, আপনি যখন আমলে সব কিছু নেওয়ার পরেও আপনি আমলে কামিয়াবি না হন, তাহলে এটা আপনাকে মনে রাখতে হবে আপনার রাশিতে কোনো দোষ রয়েছে বা আপনার রাশির সমস্যা রয়েছে। সেই জন্য আপনাকে রাশি অবশ্যই খুলতে হবে। সে বিষয় নিয়ে আপনারা অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমি ভিডিওতে সব কিছু খুলে বলছিলাম। আমলে যে সমস্ত জিনিস প্রয়োজন হয় সবগুলি নিয়ে এরপর আমল করবেন। তো ইনশাল্লাহ ভালো করে বুঝে শুনেই আমল করবেন, অবশ্যই কামিয়াবি হবেন। আল্লাহ তাআলা সবাইকে আমলে কামিয়াবি দান করুক, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.